আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দয়ার ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। এই তো দেখো, আমগুলা ছুলে নিয়েছি। প্রায় এখানে 10-12টার মতন আম আছে, কিন্তু সাইজে খুব ছোট। আমগুলা ছুলে ধুয়ে নিয়ে আসছি। এখন একটা গ্রেটার নিয়েছি, এটা দিয়ে আমগুলাকে কেটে নিব খুব সাবধানে। আমি কিন্তু একবার কাটতে যাই আমার হাতটা কেটে গেছে, এখনও শুকায় নাই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা। ভিডিওর শুরুতে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। যারা আমার ভিডিওতে নতুন তারা আমার ভিডিও দেখতে থাকো, কোথাও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। এই তো আমগুলোকে দেখো গ্রেট করে নিয়েছি সবগুলো। এখন একটা বলে পানি নিয়েছি, এর ভিতরে কিছু চুনা দিয়ে দিব। এই চুনগুলা খাবার চুন যে পানের সাথে খায় ওই চুনটা। আমার আমগুলো একটু নরম, কারণ 3-4 দিন হয়েছে আমগুলা, যার কারণে একটু নরম নরম হয়ে গেছে। যার কারণে আমি চুনের পানি ভিতরে ভিজায় রাখবো। চুনের পানি ভিতরে ভিজায় রাখলে আমগুলা পরিষ্কারও হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে, মানে গলবে না। আচার বানাইতে গেলে গলবে না। এই টিপসটা মোরব্বা থেকেই নেওয়া। মোরব্বার আচারে কিন্তু অনেক ক্যাঁচা হয়, যার কারণে আমটা গলে যেতে পারে, তখন চুন বা বেকিং সোডার ভিতরে ভিজায় রাখা হয়। তা আমি চুনা আছে যেন চুনার ভিতরেই ভিজায় রাখবো প্রায় 1 ঘন্টার মতন। 1 ঘন্টার মতন ভিজায় রাখলেই হবে। আর তো ইয়ার সময় মোরব্বা করতে গেলে তো সারা রাত্র ভিজায় রাখি, ওটাও দিবে তোমাদের সাথে শেয়ার করব যদি আম মোরব্বা বানাই তখন। 1 ঘন্টা পর চলে আসছি। দেখো পানিটা কিন্তু সাদা ছিল, এখন দেখো একবারে ক্লিয়ার হয়ে গেছে গা, দেখছো? আর আমটা একটু দু একটা ওই যে লাল লাল হয়ে গেছে, দেখো চাপ দিছি একটা আমও গলেনি, সুন্দরভাবে একদম শক্ত হয়ে গেছে আমগুলা সব। এখন ভালোভাবে ধুয়ে নিতে হবে, 3-4 বার আমি ধুয়ে নিব আমগুলাকে। প্রথম পানি চিপে চিপে বের করে নিব। আর চুন পানির সাথে একবারে গলে গেছে, এইভাবে চাপ দিয়ে পানিগুলা বের করে নিব আস্তে আস্তে সবগুলা আমেরে। এই যে ধুয়ে সেঁকে নিয়েছি, আর একবার ধুয়ে নিব। এবার নেটের ভিতরে নিচ্ছি, ভালোভাবে কচলায় কচলায় ধুয়ে নিতে হবে কিন্তু, কারণ চুন গলে গেছে, তারপর একটু ভালো করে ধুয়ে নিতে হবে। আর একদমই এটা মিষ্টি আচার বানাবো, কোনো টক থাকবে না। এই দেখো পানিটা একবারে পরিষ্কার বের হয়েছে, মানে এখন ভালোভাবে ধুয়েছে। এখন চাইপা চাইপা সব পানি বের করে নিব।
পানিটা ফেলে দিয়ে বলটা নিয়ে আসছি। এখন চিপে আমগুলার এই বলের ভিতরে তুলে নিব। আমি যে কোনো দিন আমের আচার দিইনি, জানতাম না কিভাবে আচার দিতে হয়। সারা বছর ফিরি ফিরি খাইছি, 5 বছর পর্যন্ত আচার দেই, বেশিরভাগ টক আচারই দেওয়া হতো। তো এবার ভাবছি যে মিষ্টি আচার দিব। আমসত্ত্বা দিয়েছি, সেটা তো তোমাদের সাথে শেয়ার করছি। এখন এটা আবার আরেকটা ঝুরা আচার ইয়ার আমের। রোদ্রে দেওয়ার কোনো ঝামেলা থাকবে না, চিনি দিয়ে দেই, মিষ্টি হবে, একদম কড়া মিষ্টি হবে। গরমে ঠান্ডা পানি খায় আমার গলাটা বসে গেছে, আর এত গরম শরীরের ভিতরে জ্বালা পোড়া করতে থাকে, হঠাৎ করে প্রচুর গরম পড়তেছে। এই যে দেড় বাটি দিয়ে দিলাম, 300 গ্রামের মতন হবে চিনি এখানে। কারণ আম তো ছোটো, 10-12টা হইলেও বেশি হবে না, 1-1.5 কেজি হবে। তাই ছোলা টোলার পরে তো আর বেশি রয়নি, অল্প কিছু রয়েছে, 1 কিলোর মতন রয়েছে বা 1.25 কিলোর মতন রয়েছে। এখন ভালোভাবে চিনিটাকে আমি মিশাই নিতেছি। চপস্টিক নিছি, ধরতেও জানি না, আর আমার ছেলে মেয়ে তো এগুলো দিয়েই খায়, সুন্দরভাবে উঠাইতে পারে। এই তো হয়ে গেছে। এভাবে রেখে দিব 1 ঘন্টা। আমি চিনিটার থেকে সম্পূর্ণ চিনি গলে গেছে, দেখো পানি বের হয়ে ভরে গেছে। 1 ঘন্টা পরে ফিরে আসছি। তারপরে এই যে বড় কড়াইটা নিয়েছি, নিয়ে ওটার ভিতরে দিয়ে দিব সব আমগুলো। এই দেখো মিডিয়াম হাই হিটে দিয়ে দিচ্ছি। এখন একটু লবণ দিয়ে দিতেছি, আর কোনো পানি ইউজ করব না। এটার ভিতরে 1 চিমটি হলুদ দিয়েছি কালারটা ঠিক রাখার জন্য, খুবই সামান্য অল্প একটু মানে দিয়েছি। এখন পানিটাকে একবারে শুকিয়ে নিব, আর আলগা হাতে নাড়বো, জোরে জোরে না। আর আমি ঢাকনা দিব না, ঢাকনা দিব না, আমটা এভাবেই সিদ্ধ হয়ে যাবে, ঢাকনা দিব না। আর এই আচারটা আমি যখন খেয়েছি মনে হয়েছে ভিতরে এখনও কাঁচা কাঁচা কসকস কসকস করছে, খুব ভালো ভাজা হয়েছে। ভিনেগার দিয়ে দিলাম, এই যে হোয়াইট ভিনেগার দিয়ে দিছি, এই বোতলের 3 মুখা দিয়ে দিচ্ছি। দেখো আলগো হাতে সুন্দরভাবে একদম পানি শুকিয়ে নিব, ভাজা ভাজা করব। তারপর একটু এই যে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, এটা ঝাল না, একেবারেই ঝাল না মরিচটা আমার, হালকাভাবে একটু দিয়ে দিলাম সামান্য।
তারপর এই যে নেড়ে নিতেছে। আর আমি তো ইয়াগুলো মশলাগুলো আগেই গুঁড়া করে ডিব্বায় রেখে দিয়েছি। এই তো দেখো পানি টেনে গেছে অনেকটা, এখন একটু ভিজা ভিজা আছে। এখন এই যে পাঁচফোড়ন গুঁড়াটা দিয়ে দিলাম 2 চা চামচের মতন, আমি একবারে করে নিয়েছি। এখন আলগা হাতে সুন্দরভাবে নাড়ায় নিব, একদম ভাজা ভাজা করব। আলগা হাতে সুন্দরভাবে নেড়ে নিতেছি। জোরে একটা আমের ইয়াও কোনাও ক্ষয়নি, সুন্দর আস্তে আস্তে। আমার মোবাইলের ক্যামেরার কারণে কালারটা এরকম দেখা যায়, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, কিন্তু আমার মোবাইলের ক্যামেরাটা ভালো না, যার কারণে এরকম হয়ে যাইতেছে। আস্তে আস্তে দেখবা যে এরকম কালার হয়ে যায়। এই তো দেখো অনেকটা হয়ে গেছে। আমি দেখাবো, হাত দিয়ে ধরলে এরকম টান দিলে মনে হয় যে একটু সুতা সুতা আসে, তখন নামায় নিবা। এটা দিয়ে তোমরা ওই যে নাড্ডু আচারটাও সেম প্রসেস, এটাকে তুমি নাড্ডু আচার মতন বানায় নিতে পারো, কিন্তু আমি এভাবে ঝুড়াই রাখবো। খাওয়া প্রায় শেষই হয়ে গেছে গা, বানানো হয়েছে 4-5 দিন হয়ে গেছে, কিন্তু খাওয়াও শেষ হয়ে গেছে, অল্প একটু আছে। এই তো দেখো কতটুকু হয়ে গেছে, একটা প্লেটে ঢেলে নিয়েছি। তারপরে এই তো ফাইনাল লুক। ঠান্ডা হওয়ার পরে আমি একটা ডিব্বায় ভরে নিলাম। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।